প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে আমি খন্দকার জুয়েল ইমাম আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওর বিষয় পুকুরে লবণ প্রয়োগ নিয়ে। পুকুরে আমরা লবণ কেন প্রয়োগ করব এবং পুকুরে লবণ প্রয়োগ করলে কি ধরনের উপকারিতা পাওয়া যায় মাছ চাষের জন্য এবং মাছ চাষে যে আবাসনে পানিতে মাছের কি ধরনের জীবনযাত্রাকে ত্বরান্বিত করে এবং কিভাবে সেটা কাজ করে, সেটা হলো আমাদের আজকের মূল টপিক। হ্যাঁ দর্শক, আপনারা যারা এই শিল্পযোগ্য মাছ চাষের সঙ্গে জড়িত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। লবণ একটি বহুবিধ গুণীয় একটি পদার্থ, যেটি আমাদের মাছ চাষের জন্য একটি অত্যন্ত মিরাক্কেল অতুলনীয় একটি পদার্থ, যেটা আমরা পানিতে অবশ্যই অতি মাত্রায় ব্যবহার করব না, তবে আমরা মাঝে মাঝে টাইমলি আমরা অবশ্যই ব্যবহার করব, কারণ এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাছের পানির যে জলভারটা সৃষ্টি হয়, পানিতে যে ডিকম্পোস্ট এবং বিভিন্ন ধরনের বর্জ্য থেকে যে অ্যামোনিয়া, অ্যামোনিয়া থেকে আয়নিক, আয়নিক থেকে নাইট্রেট, নাইট্রেট থেকে নাইট্রাইট, নাইট্রাইট থেকে বিভিন্ন কার্বনিক অ্যাসিড যেগুলো পানিতে তৈরি হওয়ার কারণে যে অ্যামোনিয়াটা যখন ভেঙে যায় তখন কিন্তু পানিতে অক্সিজেনের যে দ্রবীভূত হওয়ার যে সিস্টেমেটিটা, সূর্যের আলোক থেকে ফটোসিনথেটিকের মধ্যে দিয়ে পানিতে যে অক্সিজেনটা প্রতিনিয়ত দ্রবীভূত হয় সেইটা ফোর থেকে এইট মিলিগ্রাম পানিতে দ্রবীভূত থাকার নিয়ম আছে, কিন্তু সেইটাকে থাকার বাধা সৃষ্টি করে, কারণ সেইখানে যে টক্সিসিটি আয়নিক এবং কার্বনিক যে গ্যাসগুলো সেইখানে তৈরি হচ্ছে এবং যখনই ডিনাইট্রিফিকেশান শুরু হয়ে যায় তখন কিন্তু এটা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে। এগুলোকে কন্ট্রোল করার জন্য লবণ অতুলনীয় এবং আমাদেরকে অবশ্যই মাসে দুইবার পানির গভীরতার উপর নির্ভর করে আমাদের তিন থেকে পাঁচ ফিট পানির জন্য ধরে নিতে পারি আমরা আড়াইশো থেকে তিনশো গ্রাম প্রতি শতাংশে লবণ শরবতের মতো মিশিয়ে দিতে পারি এবং আমাদের পানির গভীরতা যদি বেশি হয় তাহলে আমরা সর্বোচ্চ হাফ কেজি পর্যন্ত প্রতি শতাংশে আমরা লবণটা দিতে পারবো। এবং আমাদের প্রয়োজনে যদি আমাদের সেই পারপাসগুলো সার্ভ না হয় সেই ক্ষেত্রে আমরা সাত দিন পরে আবার দুশো গ্রাম তিনশো গ্রাম করেও দেওয়ার প্রয়োজন হতে পারে। এবং এই লবণের শর্টেজের কারণে পানিতে যে ফাঙ্গাল, আমাদের যে জৈবিক ক্রিয়া, অজৈবিক ক্রিয়া, আমাদের বাইরে থেকে বিভিন্ন বাতাসের সঙ্গে উড়ে এসে যে অর্গানিজমগুলো, এবং আমাদের অনেক সময় দেখা যায় বর্ষাকালে আমাদের রেসওয়ের মধ্যে দিয়ে বিভিন্ন এলাকা থেকে কারো গরুর বর্জ্য, কারো মুরগির বিষ্ঠার বর্জ্য, বিভিন্ন অর্গানিজম বিভিন্ন পাড়া প্রতিবেশী এলাকা থেকে বিভিন্ন পচে পচে যাওয়া অনেক কিছু সোর্সিং পানিতে রেসওয়ে আকারে নেমে যায়। সেটার কারণেও পানিতে অনেক সময় ফাইটোপ্লাঙ্কটন এলগিটা বেশি হয় এবং সেটার কারণেও পানিতে অনেক ধরনের ব্লুম সৃষ্টি হয়, চর্বিযুক্ত সৃষ্টি হয় এবং এই ফাইটোপ্লাঙ্কটন যত বেশি তৈরি হয় তত পানিতে কালার বাড়ে এবং এইটা যখন অল্প টাইমের পরেই মারা যাওয়ার দিকে যায়, যেহেতু অনেক তৈরি হয়েছে এবং সেইটা মারা যাওয়ার জন্য যখন শুরু হয় তখন মারা যাওয়ার জন্য আবার পানিটা গভীর সবুজ কালার ধারণ করে, সেখান থেকে লালচে কালার ধারণ করে, তারপর বাদামি কালার ধারণ করে, তারপরে একদম মরিচা কালার হয়ে যায়। কারণ এইটার ক্ষেত্রেও দেখা যায় যে আমাদের পুকুরের পানিতে লেভেল অনুযায়ী, স্তর অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে মাছ আমরা সেট আপ করি নাই। এই বিষয়গুলো কিন্তু আমাদের একটা প্রবলেম থাকে। আর সবকিছু মিলায় আমাদের পানির তলদেশের যে আমাদের জলভার এবং যে ওয়েস্ট ওয়াটার, পানিতে যে ammonia, methane, nitrogen, nitrite, ionic যে ধরনের gas, carbonic, carbon dioxide, hydrocarbon সবগুলোকে নিঃসরণ করে লাইভ খাবার রূপান্তর করে এবং স্তর অনুযায়ী জৈবিক এবং জৈব প্রাণীকণা, উদ্ভিদ কণা তৈরি করে এবং মাছের গায়ের যে মিউকাস, যে পিচ্ছিল অংশটা, সেইটাতে যেন কোনো অ্যান্টিফাঙ্গাল ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের প্রোটোজোয়া, বিভিন্ন ধরনের যে ভাইরাস এবং পরজীবী ব্যাকটেরিয়ার কারণে যে রোগগুলো মাছকে আক্রান্ত করা এবং বিশেষ করে মাছের উকুন যেটা মাছের গায়ে লাগবে সেইটাকে দমন করা। মাছ সাধারণত খাবার খায় তার কানের গিল দিয়ে যে ফুলকা, সেই ফুলকোগুলো অনেক সময় জাম করে, সেগুলোকে ক্লিয়ার করে, এরকম নানাবিধ মিরাক্কেল কাজ করবে লবণে। এবং এইটার পাশাপাশি আমরা যে ডিকম আমরা যে ফরমেন্টেশনের মধ্যে দিয়ে বিভিন্ন কম্পোস্ট খাবার ইউজ করি, সেগুলোর কম বেশির কারণে অনেকটা ক্লিয়ার করে। এবং পাশাপাশিভাবে আমাদেরকে খেয়াল করতে হবে যেগুলার সব কিছুর পাশাপাশি এগুলো হলো আমাদের রোগ ব্যাধি বিভিন্ন কিছু এবং আমাদের খাদ্য রূপান্তরে সহায়তা করবে, কিন্তু পানিটাকে টোটাল এক্সপেরিমেন্টালি আমরা যে অবস্থানে এখন এসেছি ঋতুভিত্তিক প্রত্যেকটা পুকুরে আমরা একটু করে এয়ারেটর অবশ্যই টুলস হিসাবে ইউজ করব। সেটা হলো আমাদের মাদার প্রবলেমগুলোকে, আমাদের যদি একটা পুকুরে আমাদের বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী একশো বিশ ঘন্টা মাসে এরোটর চালাই, যে কোনো একটি এরোটর পুকুরের সাইজ অনুযায়ী আমাদের পরামর্শ অনুযায়ী যদি আপনারা নিয়ে সেট আপ করে চালু করেন, আমি মনে করি যে একটি মাছ চাষির এই লবণ প্রয়োগের এবং এরেটরের মধ্যে দিয়ে সফলতা অনেক প্রয়োজনীয়তা আগামীর মাছ চাষে টিকে থাকবে এবং একটি চাষির স্বপ্ন টিকে থাকা, এটা হলো জাতীয় পর্যায়ে আমাদের ভোক্তা পর্যায়ে মাছের যে প্রয়োজনীয়তা সেখানে যেমন আমাদের সাপোর্ট দেওয়া এবং পাশাপাশিভাবে সেই চাষির অর্থনৈতিক উন্নয়ন এবং তার উন্নয়ন মানে তার কারণে আরও অনেক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেক লোকজনের এইখানে রুজি রেজেকের ফয়সালা জড়িত থাকে, তাদেরও ব্যবস্থা থাকে। সর্বোপরি সবার মাছ চাষের সফলতা, দীর্ঘায়ু এবং আমাদের এই দীর্ঘদিনের যে অভিজ্ঞতাগুলো শেয়ারিংয়ের মধ্যে দিয়ে আপনাদের যদি কোনো কাজে লাগে এবং আপনারা যদি সফলতার দিকে এগিয়ে যান, এটাই হবে আমাদের প্রত্যাশা পূরণের একটি স্বপ্ন বলে আমি মনে করে সবার মাছ চাষের সফলতা, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, প্রত্যাশা রেখে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।